দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এদিন ক্যাম্প পরিদর্শন করেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস এবং উপপ্রধান গৌতম রায় সহ অন্যান্যরা। ক্যাম্পে আজ মোট দু হাজার তিনশো উনসত্তরটি আবেদন রেজিস্ট্রেশন হয়। সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা সমাধান ও সরকারি পরিষেবা দ্রুত পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই ক্যাম্পে ভিড় ছিল চোখে পড়ার মতো। কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস বলেন, রাজ্য সরকারের উদ্যোগে পরিচালিত এই স্বপ্নের প্রকল্প মানুষের দোরগোড়ায় পৌঁছেবা পৌঁছে দেওয়ার এক বড় পদক্ষেপ এটি। আজকের ক্যাম্পে মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
Kushmandi ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের উজিল সংসদ, আমাদের ঢাকঢোল সংসদ এবং দক্ষিণ করঞ্জি ওয়ান সংসদের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল।
হুম
সেই ক্যাম্পে আজকে আমরা লক্ষ্য করলাম প্রচুর সংখ্যক বেনিফিশিয়ারি আজকে আমাদের সুবিধা নেওয়ার জন্য এসছেন। আমাদের তেইশশো উনসত্তর জন আজকে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করেছেন। এতে আমরা খুশি, আজকে আমরা সবার পরিষেবাটা দিতে পেরেছি। আমাদের ব্লকের বিডিও ম্যাডাম সহ আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ করিমুল ইসলাম সহ বিভিন্ন জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন এবং কোনো সমস্যা ছাড়া আজকে আমরা সমস্যাটা সমাধান করতে পেরেছি এবং ভালোভাবে কাজ হয়েছে। এবং আগামী দিনে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের যেখানে ক্যাম্প হবে সেই ক্যাম্পে আমরা কিন্তু ভালোভাবে কিন্তু পরিষেবাটা দিতে পারবো। বাড়ি বাড়ি অনেক উপকার পৌঁছে দিয়েছেন, সুবিধা পৌঁছে দিয়েছেন। আপনারা জানেন আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের খাদ্যসাথী, কৃষক বন্ধু সহ আমাদের জমির কাজ, তারপর আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা। আজকে বিশেষ করে যেটা ছিল পরিযায়ী শ্রমিক, আমাদের পশ্চিমবাংলা থেকে যে সমস্ত শ্রমিক ভাই বাইরে কাজ করতে গেছেন বিজেপি শাসিত রাজ্যে, সেখানে আমরা লক্ষ্য করেছি ওনাদেরকে প্রচুর অত্যাচার করাচ্ছে। সেই শ্রমিক ভাইরা ফিরে এসে আমাদের আজকে আজকে আমাদের করঞ্জি গ্রাম পঞ্চায়েতে প্রচুর সংখ্যক পরিযায়ী শ্রমিক আজকে আমাদের ফর্ম ফিল আপ করেছেন। আগামী দিনে যেখানে ক্যাম্প হবে আমাদের নয় তারিখ এবং ষোলো তারিখ, এই দুটো ডেট আপাতত আমার মনে আছে করঞ্জি গ্রাম পঞ্চায়েতে, সেখানেও প্রচুর সংখ্যক পরিযায়ী শ্রমিক উপস্থিত হবেন এবং তাদের যে যে সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা আমাদের ব্লক প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েত এবং আমরা জনপ্রতিনিধি যারা আছি আমরা অবশ্যই ভালোভাবে দেখছি কি করে তাদের সমস্যাগুলো সমাধান করা যায়।
আজকে কয়টা বুথ ছিল?
আজকে তিনটা বুথ ছিল, উজিল, পুর উজিল সংসদ, আমাদের ঢাকঢোল সংসদ এবং দক্ষিণ করঞ্জি ওয়ান সংসদ।
ঠিক আছে, ধন্যবাদ।
কুশমন্ডি থেকে বেলারি রিপোর্ট, কুলিক নিউজ।